যেখানে ছিল ঝোপঝাড়, সেখানে এখন ফুটেছে ফুল। পাবনার একদল তরুণ স্বেচ্ছাসেবক স্বপ্ন দেখছেন তাদের শহর হবে ফুলের শহর। তাদের গল্প এবং উদ্যোগের জানান দিচ্ছেন আমাদের সহকর্মী কলিট তালুকদার। কলিট, শুভ সকাল।
শুভ সকাল কলিট।
শুভ সকাল রাব্বি ও মিমি, এবং সকালের বাংলাদেশের সবাইকে শুভ সকাল। আসলে বেশ কয়েক বছর আগে পাবনা শহরকে ফুলের শহর সাজাবার জন্য বেশ কিছু তরুণ সেই উদ্যোগ গ্রহণ করে যে পাবনা শহর হবে ফুলের শহর। আসলে সেই উদ্যোগ যিনি গ্রহণ করেছিলেন সেই পাবনা শহরের সেই বাংলাদেশ ঈদগাহ এলাকার সেই হিমেল রানা ভাই, তিনি যেই উদ্যোগটি গ্রহণ করেছিলেন সেই ফুলের শহর হবে পাবনা। আসলে হিমেল ভাই, কোন উদ্দেশ্য নিয়ে আপনি এই ধরনের একটি উদ্যোগ গ্রহণ করলেন?
আসলে শিশু কিশোরদের ভালো কাজের সাথে সম্পৃক্ত করার উদ্দেশ্য নিয়ে এই কাজটা আমরা শুরু করেছিলাম এবং আমরা বলেছিলাম যে পিপিলিকার ভাবনা ফুলের শহর পাবনা। আমাদের এই সংগঠনটার নাম আমরা দিয়েছিলাম পিপিলিকা, যেহেতু ছোট ছোট শিশুদের নিয়ে কাজ, যে পিপিলিকা একটি ক্ষুদ্র প্রাণী হলেও ঐক্যবদ্ধভাবে সবাই মিলে বেশ বড় কাজ করতে পারে, খাদ্য সংগ্রহের ক্ষেত্রেই হোক, আমরা এটা লেখাপড়া করে জেনেছি। সেই কারণে আমাদের সংগঠনের নাম পিপিলিকা। আমরা 2016 সাল থেকে এই পাবনা শহরে কাজ করছি পিপিলিকার ভাবনা ফুলের শহর পাবনা স্লোগান দিয়ে। পাবনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তার পাশে, মানুষের বাড়ির আঙিনায় আমরা বিগত কয়েক বছর ধরে ফুলের গাছ রোপণ করে চলেছি। দেখবেন বিভিন্ন জায়গাতে অনেক গাছ বড় হয়েছে, সেখানে ফুল ফুটছে, পলাশ ফুল, সোনালু ফুল, কৃষ্ণচূড়া, তারপরে অনেক রকম ভেলভেট, আপনার হচ্ছে বটল ব্রাশ, যেখানে যে গাছ মানায় সেইভাবে আমরা কাজ করছি। পাশাপাশি খেলাধুলা, আমরা পিপিলিকা ফুটবল ক্লাব গড়েছি। আমরা বিভিন্ন রকম মানুষের বিপদ আপদের পাশে থাকা, যেরকম বন্যার সময় আমরা ফেনীতে ত্রাণ পাঠিয়েছি, আমরা লালমনিরহাটে ত্রাণ পাঠিয়েছি। এই পিপিলিকা ছেলেরাই সেই কাজগুলো সম্পাদন করেছে এবং আমরা যখনই সময় পাই আমরা প্রোগ্রাম করে শহরের বিভিন্ন জায়গায় আমরা ফুলের গাছ রোপণের কাজ করি, ফলের গাছও বুনি, মহাসড়কের পাশে তাল গাছও বুনেছি।
আচ্ছা হিমেল ভাই, যখন দেখেন যে একটি গাছে, আপনাদের লাগানো গাছে ফুল ফুটছে, সেই অনুভূতিটা আসলে কেমন মনে হয়?
আমাদের কাছে তো খুবই ভালো লাগে, কারণ আমরা আমাদের যে রোপণ করা গাছে যখন ফুল ফোটে সেটা দেখে যেরকম আনন্দিত হই, একইভাবে আমরা তো মূলত শিশুদের মনে ফুল ফোটানোর জন্য কাজ করছি। এই যে বৃক্ষ নিয়ে যে কাজ, ফুল নিয়ে যে কাজ, শিশুদের মনটাকে আমরা পবিত্র এবং সুগন্ধযুক্ত মন হিসাবে গড়ে তোলার অভিপ্রায় থেকে কিন্তু কাজগুলো করছি, এই জন্য আমাদের ভালো লাগে।
আসলে রাব্বি মিমি শুনছিলেন যে আসলে এই যে তাদের যে ভাবনাটা পাবনাকে ফুলের শহর করবার, তারা যে শুধু এবং বিভিন্ন বাসা বাড়ির সামনে, আমি আরেকজনের কাছে একটু একটু জানতে চাই, আসলে এই যে আপনারা যে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এই যে ফুলের গাছ রোপণ করছেন, এইতে আপনার অনুভূতিটা কেমন আসলে?
আসলে এটা অবশ্যই একটা ভালো কাজ, মহৎ কাজ, এটার অনুভূতি ভালো হওয়াটাই স্বাভাবিক। তবে ভালো লাগাটা তখনই পূর্ণ পাবে এই ভালো কাজের মধ্য দিয়ে যখন একটা সুস্থ সুন্দর জেনারেশন তৈরি হবে এবং যেই জেনারেশনের মূল লক্ষ্যই থাকবে মানুষের সেবা করা। এটাই আমাদের মূল লক্ষ্য এবং ভালো কাজের অনুভূতি। আমরা এগুলোই করতে চাই। আর আমাদের আশেপাশে যারা পড়ালেখা করতে পারতেছে না, এই বইয়ের খরচ জোগাড় করতে পারতেছে না, তারা যদি আমাদের
আসলে রাব্বি মিমি যেমনটি শুনছিলেন, তাদের যে ভাবনা এই পাবনাকে ফুলের শহর করবার, এই উদ্যোগ যদি আসলে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই যদি আসলে গ্রহণ করা হয়, তাহলে একদিন এই বাংলাদেশ আসলেই সেই ফুলের মতো সুন্দর হয়ে উঠবে।
কলিট, আপনাকে ধন্যবাদ।